টিউলিপ প্রকাশ্যে বলেছেন বাংলাদেশি নন তথ্য প্রমাণ বলছে ভিন্ন কথা এদিকে উৎপাদন খরচ বিক্রি খুশি মিঠে করা সংলাপ আওয়ামী লীগ কি নির্বাচন করার যোগ্য দল এবং সর্বশেষ জানাবো সরাইয়ে ঝড়ে অর্ধ শতাধিক ঘর ক্ষতিগ্রস্ত এতক্ষণ শুনছিলেন সংবাদ শোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন টিউলিপ প্রকাশ্যে বলেছেন বাংলাদেশী নন তথ্য প্রমাণ বলছে ভিন্ন কথা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক বলেছেন আমি বাংলাদেশী নই আমি একজন ব্রিটিশ নাগরিক তিনি নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিলেও সরকারি নথি উপাত্ত বলছে ভিন্ন কথা সরকারি নথি যাচাই বাছাই করে দেখা গেছে টিউলিপ সিদ্দিক বাংলাদেশী নাগরিক তার নামে রয়েছে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট জমা দিয়েছেন আয়কর রিটার্ন সব প্রমাণপত্রও বলছে তিনি বাংলাদেশী নাগরিক ও ভোটার দুদকের থেকে পাওয়া সূত্রে জানা যায় তার জাতীয় পরিচয়পত্র দুহাজার সালের তেসরা জানুয়ারি ইস্যু করা হয়েছিল এনআইডি অনুসারে তার নাম টিউলিপ রিজওয়ানার সিদ্ধিক ঠিকানায় লেখা আছে বাসা বা হোল্ডিং চুয়ান্ন নম্বর গ্রাম রাস্তা পাঁচ ধানমন্ডি আয় নিউ মার্কেট ঢাকা ঢাকা সিটি কর্পোরেশন বাংলাদেশি করদাতা হিসেবেও নিবন্ধন নিয়েছেন টিউলিপ সিদ্দিক এমনকি দুই হাজার সাত আট সালে তিনি বাংলাদেশি করদাতা হিসেবেও নিবন্ধন নেন দু সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই টিউলিপের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ আসতে থাকে আশি হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠলে শেখ হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে টিউলিপ সিদ্দিকেরও নাম আসে ওই অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন উৎপাদন খরচ আটত্রিশ বিক্রি ৫০ খুশি পেঁয়াজ চাষিরা প্রতি কেজি পেঁয়াজ উৎপাদনে কৃষকের খরচ হয়েছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা সেক্ষেত্রে পেঁয়াজের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত স্বাভাবিক ও সহনশীল এর চেয়ে বেশি হলে সেটা অস্বাভাবিক পর্যায়ে চলে যেতে পারে বলে মন্তব্য করেছেন পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রমাণিক পাপনায় মুড়িকাটা পেঁয়াজ চাষে লোকসান হয়েছে চাষিদের এরপর চলতি বছরের মার্চের শুরু থেকেই ব্যাপক হারে বাজারে তুলতে শুরু করেন চারা বা হালি পেঁয়াজ এ সময় হাজার টাকা মন ধরে পেঁয়াজে বাজার চলায় আবারও মাথায় হাত চাষিদের তবে আমদানি বন্ধ ও মজুদাতাদের তৎপরতায় সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে দ্বিগুণ ফলে মুখে হাসি ফুটেছে চাষিদের দাম স্থির রাখতে আমদানি চালু না করার দাবিও তাদের চাষিরা বলছেন পাবনার পেঁয়াজ চাষীদের বড় একটি অংশ বেসরকারি সংস্থা সহ বিভিন্ন ঋণ করে পেঁয়াজ আবাদ করেন ফলে উত্তোলন মৌসুমের শুরুতেই ঋণ পরিশোধের ব্যাপক চাপ থাকে এজন্য অনেকে উত্তোলনের এক থেকে দুই মাসের মধ্যে অর্ধেক পেঁয়াজ বিক্রি করেন এছাড়া পর্যাপ্ত সংরক্ষণাগার না থাকার কারণেও বাধ্য হয়ে পেঁয়াজ বিক্রি করেন অনেক চাষী তবে যাদের সংরক্ষণাগার রয়েছে অথবা যারা আর্থিকভাবে সামর্থ্যবান ও ঋণ নেই তারা ভালো দামের আশায় ঘরে রেখে দেন সংখ্যা সর্বোচ্চ থেকে শতাংশ। মিঠে করা সংলাপ নির্বাচন করার যোগ্য দল। জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের দ্বারা জাতীয় নাগরিক পার্টি নামে দেশে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে এবং দেশের বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির নতুন দলের আত্মপ্রকাশকে স্বাগত জানিয়ে বিবৃতিও প্রদান করেছে অতঃপর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামায়াত ইসলামী ইত্যাদি দলের পাশাপাশি এনসিপিও যে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হবে সে বিষয়টি এখন নিশ্চিত যদিও এনসিপি এখনো নির্বাচন কমিশনের রেজিস্ট্রেশন লাভ করেনি কিন্তু আবেদন করলে তারা যে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন তাতে কোনো সন্দেহ নেই এ অবস্থায় আগামী ডিসেম্বরে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে বিএনপি জামায়াত এবং এনসিপি এই তিনটি দলে মুখ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে নির্বাচনী ময়দানে আবির্ভূত হবে বলে ধরে নেওয়া যায় যদিও এক্ষেত্রে আওয়ামী লীগের প্লাস মাইনাসের একটি সমীকরণ অবশিষ্ট থেকেই যায় কারণ আওয়ামী লীগ এদেশের সবচেয়ে প্রাচীন একটি রাজনৈতিক দল দুই থেকে দু সাল পর্যন্ত এক নাগারে পনেরো বছর ক্ষমতায় থাকতে দুই সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্ক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দুই থেকে দু হাজার সাল পর্যন্ত সরকার পরিচালনা করে কিন্তু দুই হাজার চোদ্দ ও চব্বিশ সালের নির্বাচনে দলটি সঠিকভাবে নির্বাচন না করেই ক্ষমতা আঁকড়ে থাকে নির্বাচন কমিশনে ক্ষয়ের খা বসিয়ে তাদের মাধ্যমে নির্বাচনী প্রহসন অনুষ্ঠান করিয়ে ভোটাভুটিতে জনগণের অংশগ্রহণ ছাড়াই নিজেরা নিজেদের নির্বাচিত সরকারের তকমা লাগিয়ে নেন বিশেষ করে দু হাজার আঠারো এবং চব্বিশ সালে নির্বাচনের নামে আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দল যা করেছে তা অত্যন্ত কলঙ্কজনক আর সবচেয়ে বড় কথা এই লজ্জা এবং কলঙ্কজনক কাজটি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা শেখ মুজিব যিনি বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হয়েছিলেন তার কন্যা শেখ হাসিনা নিজ হাতে করেছিলেন কারণ ক্ষমতার লোভে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন আর এসব কাজে তার দলে অন্য যেসব নেতা ছিলেন এমপি মন্ত্রী ছিলেন তারাও তাকে সমান নির্বাচনের পরেও কোন এমপি বা মন্ত্রী যদি পদত্যাগ করে শেখ হাসিনা স্বৈরাচারী কর্মকাণ্ডের প্রতিবাদ করে চোখে আঙুল দিয়ে তার ভুল ধরিয়ে দিতেন তাহলেও আওয়ামী লীগের আজকের এমন অবস্থা হতো না সুপ্রাচীন একটি দলের এত বড় ক্ষতি হতো না কিন্তু কোনো এমপি মন্ত্রী তো দূরের কথা শেখ হাসিনার দলের কোনো একজন নেতাও সেই কাজটি করে দেখাননি বরং তারাও সমানতালে বগল বাজিয়ে শেখ হাসিনাকে সমর্থন দিয়েছেন ফলে যা হওয়ার তাই হয়েছে প্রতিষ্ঠার পর থেকে ঐতিহ্যবাহী দলটি এমন দুরবস্থায় কোনোদিন পড়েনি আর ফাঁকতালে তার দলের এমপি মন্ত্রী এবং সরকারি আমলারা যেভাবে দেশের অর্থ লুটপাট করেছেন সালমান এফ রহমান গম যেভাবে ব্যাংক শেয়ার বাজার লুটপাট করে যেসব প্রতিষ্ঠান ফোকলা করে দিয়েছেন তাতে করে দেশের মানুষ তাদের কোনো দিন ক্ষমা করবে বলে মনে হয় না কিন্তু প্রশ্ন হলো আওয়ামী লীগের তো ভালো মানুষও ছিলেন বা আছেন তাদের কি হবে তারা কি ভবিষ্যতে আওয়ামী লীগ করতে পারবেন নাকি পারবেন না এটিও কিন্তু এক লাখ টাকার প্রশ্ন কারণ নবগঠিত এনসিপি দলের ভাব ও আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করার আর কোন সুযোগ দেওয়া হবে না কেউ কেউ আবার দলটিকে নিষিদ্ধ করার কথা বলছেন সেক্ষেত্রে আওয়ামী লীগের যেসব লোকজন রয়ে গিয়েছেন এবং দীর্ঘকাল ধরে যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত তাদের কি হবে সেই প্রশ্নটির উত্তরও খুঁজে বের করা জরুরি বলেই বিবেচিত হওয়া উচিত আওয়ামী লীগে যারা সৎ জনদরদি ত্যাগী নেতাকর্মী আছেন ভবিষ্যতে তারা রাজনীতি করতে পারবেন কিনা বা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবেন কিনা এ বিষয়ে বিএনপির মনোভাব মোটামুটি আমরা যা জানতে বা বুঝতে পেরেছি তাতে তাদের মধ্যপন্থী বলেই মনে হয়েছে কারণকে তারা নিষিদ্ধ করার পক্ষপাতি নয় কিন্তু বলেই মনে হচ্ছে কারণ জামায়াত প্রতিটি অনুষ্ঠানেই বলে চলেছে এদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোন অধিকার নেই জামায়াতের বর্তমান কথাবার্তা ভাবসাব ইত্যাদি দেখে শুনে উনিশশো বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত আওয়ামী লীগের কথাবার্তা ও ভাবসাবের কথা মনে পড়ে গেল কারণ দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে আওয়ামী লীগ মুখে জিকির তুলে রেখেছিল এ দেশে জামায়াতের কোনো স্থান নেই তারা পাকিস্তান চলে যাক আর বিষয়টি নিয়ে আমি বেশ কয়েকটি লেখায় আওয়ামী লীগকে সাবধান করে বলেছিলাম দেশের রাজনীতি করতে হলে জামায়াতকে অ্যাকোমোডেট করেই তা করতে হবে কারণ জামায়াতের শিকড় অনেক গভীরে দেশের উল্লেখযোগ্য সংখ্যক লোক জামায়াতের সমর্থন এবং অনুসারী সুতরাং কথায় কথায় তাদের রাজাকার বলে তুচ্ছ তাচ্ছিল্য করা ঠিক হচ্ছে না তাছাড়া বর্তমান প্রজন্ম সহ দুই প্রজন্মের জামাতিদের কেউই রাজাকার নন বা রাজাকার ছিলেন না ঠিক একইভাবে জামাতিদের উদ্দেশ্য বলতে চাই আওয়ামী লীগের সবাই কিন্তু খারাপ খারাপ নয় তাদের কোনো লুটপাট বা কাজের সঙ্গে যুক্ত নন যারা অপরাধ করেছে শুধু তাদেরই অপরাধী হিসেবে গণ্য করা উচিত এ অবস্থায় আওয়ামী লীগের এই দেশের রাজনীতি করার সুযোগ নেই বা তারা রাজনীতি করতে পারবে না এসব বলে নিজেদের আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ডের সমকক্ষ করে তোলার ঘটনাও বুমেরাং হতে পারে আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা অন্য কারো মাথায় থাকলে তাদেরও বিষয়টি ঠান্ডা মাথায় ভেবে দেখতে বলব এক্ষেত্রে নবগঠিত এনসিপি দলের উদ্দেশ্য একটি পরামর্শ থাকবে যে তারাও যেন বিষয়টি ভালোভাবে ভেবে দেখেন কারণ জামায়াতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ যেমন তাদের পতনের কফিনে শেষ একটি ঠুকে দিয়েছিল তেমনি বর্তমান সরকারও যেন আওয়াম লীগ নিষিদ্ধ করার পথে পা না বাড়ায় কারণ আওয়ামী একটি প্রাচীন রাজনৈতিক দল এখনো তাদের ভোট ব্যাংকে ভোট আছে দেশের মানুষ শেখ হাসিনা এবং তার কুকর্মের যেসব সহযোগীকে দেশ থেকে বের করে দিয়েছেন বা তারা পালিয়ে গিয়েছেন যেসব অপরাধীদের হত্যাকারী লুটেরাদের বিচার যেমন কাম্য তাদের কেউ যেন ছাড় না পায় বা বিচারের আওতা বহির্ভূত না থাকে সেদিকে যেমন সজাগ দৃষ্টি রাখা দরকার ঠিক একইভাবে নিরপরাধ সৎ নিরশ্ববান আওয়ামী লীগের অবশিষ্ট নেতাকর্মীদের রাজনীতিতে অ্যাকোমোডেট করার বিষয়টিও বর্তমান সরকারের ভেবে দেখা উচিত বলে মনে করি প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট ও সংস্কার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ